এই সামনেই দেখুন সম্প্রতি সেতু, এই সম্প্রতি সেতুটা ঢুকছে, আর পাশে হচ্ছে এটা হচ্ছে জুবলি ব্রিজ। এই যে জুবলি ব্রিজ, শিয়ালদা বালিয়া। নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আগের ভিডিওটা যেখান দিয়ে শেষ করেছিলাম ব্যান্ডেল জংশন থেকে, আজকে সেখান থেকেই ব্যান্ডেল জংশন থেকে আমি ভিডিওটা শুরু করব। এই ভিডিওটা করব bandel to naihati, একদম শর্ট ডিস্টেন্স। এই ভিডিওটা করার কারণ হচ্ছে আপনাদের আজকে দেখাবো দুটো তিরিশ বছর পুরনো জুবলি ব্রিজ এবং নবনির্মিত আপনার সম্প্রতি সেতু। তো এইগুলোই সবই সব কিছুই থাকবে এই ভিডিওতে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক দেবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি দেখাচ্ছি Bandel to Naihati, Bandel to Naihati train journey. সঙ্গে থাকুন, দেখতে থাকুন। একটু বলেছি এই ভিডিওতে অল্প করেই বলি। ব্যান্ডেল যেহেতু জংশন, এখান থেকে লাইন ভাগ হয়, একটা চলে যাচ্ছে কাটোয়া বর্ধমানের দিকে, একটা চলে যাচ্ছে নৈহাটির দিকে, আর পেছন থেকে একটা আসছে শিয়ালদার থেকে, আর একটা হচ্ছে হাওড়ার থেকে। আর এখানে পর্তুগিজদের গড় ছিল, ওরা ঊনবিংশ মানে ষোলো দশকের একটি এখানে গির্জা নির্মাণ করেছে, সেই গির্জাটা ব্যান্ডেল চার্চ নামে পরিচিত। তো এই হচ্ছে ব্যান্ডেলের ব্যাপারে বললাম। যাই টিকিট কাটি, ট্রেনে উঠে আপনাদের সঙ্গে কথা বলবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আপনারা ভিডিওটা প্রায় নাইনটি পার্সেন্টের উপরে লোক দেখছেন, কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন না। আপনারা ভিডিওটা দেখছেন ঠিকই, পুরোটা দেখুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, কারণ আপনারা সাবস্ক্রাইব করলে আমি মোটিভেটেড হব মোটিভেট হব আরও এই ধরনের ভিডিও বানানোর জন্য। তো যারা নতুন দেখছেন তারাও সাবস্ক্রাইব করুন অবশ্যই, আর ভিডিওটা পুরো দেখুন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো ব্যান্ডেল থেকে নৈহাটি যাওয়ার টিকিট কেটে নিলাম। টোটাল ডিস্টেন্স ন কিলোমিটার, টিকিট ভাড়া নিল পাঁচ টাকা। তো এখন ছ নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে ট্রেনটা, এক্সেলেটার করে যাচ্ছি ছ নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনে উঠি, তারপর আপনাদের সঙ্গে কথা বলছি। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা পুরো দেখবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাকে লাইক দেবেন। ভিডিওটা পুরো দেখার অনুরোধ রাখছি, ভিডিওটা পুরো দেখবেন। আর এবার আমার চ্যানেলে এই ধরনের ভিডিও আসবে, এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে আপনাদের সাবস্ক্রাইব করতে হবে। তা স্টেশনে প্ল্যাটফর্মে যাই, প্ল্যাটফর্মে গিয়ে ট্রেনে উঠে যখন ট্রেন ছাড়বে তখন আপনাদের সঙ্গে কথা বলবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই হচ্ছে ছ ছ হাজার সিরিজের নারকেলডাঙ্গা কাটসাটের গাড়ি, তো এটাই যাবে নৈহাটি। তো এই গাড়িতে উঠে যাবো আমি।
আপনাদের কাছে আর একটা কথা, আপনারা হয়তো ভিডিওটা পাঁচ মিনিট কি দশ মিনিট, খুব বেশি হলে পনেরো মিনিটের মধ্যে দেখবেন, কিন্তু এই টোটাল জার্নিটাই আমাদের পুরোই এক ঘন্টা হোক, দু ঘন্টা হোক, দেড় ঘন্টা হোক, পুরো দাঁড়িয়ে থেকে করতে হয়। কারণ কোন ট্রেন ওভারটেক করছে, কোন ট্রেন পাস করছে, কাকে এই ট্রেন ওভারটেক করছে, কোন ট্রেন আসছে, এইগুলো সবই আমাদের দেখাতে হয়। তো আশা রাখছি আপনারা ভিডিওটা পুরো দেখবেন, পুরো দেখলে তাহলেই বুঝতে পারবেন যে কতটা খাটনি হয়। আমরা তো বসি না, কারণ বসার দরকার পড়ে না, বসলে আমরা দেখাতে পারবো না এইসব জিনিস। তাই ভিডিওটা পুরো দেখবেন, ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আশা রাখছি এই ভিডিওটা আপনাদের ভালোই লাগবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এরপর তো দেখাবো নৈহাটি, মানে ব্যান্ডেল থেকে নৈহাটির ট্রেন জার্নি, সঙ্গে থাকুন। ট্রেন নাম্বার সাঁইত্রিশ হাজার পাঁচশো চল্লিশ ব্যান্ডেল নৈহাটি লোকাল, তার নির্ধারিত সময় থেকে তিন মিনিট লেট করে তার যাত্রাপথ চালু করলো। তো সঙ্গে থাকুন। ব্যান্ডেলের পরে আসবে হুগলি স্টেশন, হুগলি স্টেশনে গিয়ে আপনাদের সঙ্গে কথা বলছি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দেখছি জায়গা কত। এই লাইনটা যাচ্ছে হাওড়া, সোজা চলে যাবেন হাওড়া, যে রাস্তা যেটা দিয়ে আগের ভিডিওটা আমি আসলাম। আর এই যে লাইনটা ঢুকে যাচ্ছে, এটা হচ্ছে শিয়ালদার লাইন, যেটা নৈহাটি যাবে। এই হাওড়ার লাইন ভাগ হয়ে গেল, ওই লাইনটা হাওড়া চলে গেল, আর এটা ঢুকছে আপনার শিয়ালদার দিকে। ও ফিল্ডটা দেখুন, মনে হচ্ছে এখনই গিয়ে নেমে যাই। এপাশ দিয়ে একটা মেল আসছে, দেখাচ্ছি দাঁড়ান।
স্টেশন চলে এলো হুগলি ঘাট। হুগলি জেলার এটাই শেষ স্টেশন এদিক এদিক দিক এদিক থেকে। আর এখান থেকে আপনি ব্যান্ডেলের ব্যান্ডেল চার্চেও যেতে পারবেন, অটো টোটো অনেক কিছু আছে। এরপরেই পড়বে আপনার যেটা বলেছিলাম সম্প্রতি সেতু আর জুবলি ব্রিজ। আমি দেখাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন। এই সামনেই দেখুন সম্প্রতি সেতু, এই সম্প্রতি সেতুটা ঢুকছে। আর পাশে হচ্ছে এটা হচ্ছে জুবলি ব্রিজ। এই যে জুবলি ব্রিজ, নিচে গঙ্গা নদী। এই ব্রিজের বয়স প্রায় একশো তিরিশ বছর প্লাস। এই ব্রিজ থেকে আগে ট্রেন যেত, এখন ওটা ওখান থেকে যায় না, এই নতুন জুবলি ব্রিজ থেকে যায়। আমি ওদিকে গিয়ে দেখাচ্ছি আপনাদের ব্রিজটা, ওইটা আগে ভালো করে দেখে নিন। একশো তিরিশ বছর প্লাস এর বয়স। ওয়াক নাইন এইচ এস। এদিক দিয়ে ট্রেনের জন্য দেখতে পারবো না, এদিক দিয়ে দেখাই। স্টেশন গরিফা। তো এই হচ্ছে গরিফা স্টেশন। গরিফা স্টেশনের সম্বন্ধে আমি বিশেষ কিছু জানি না, তেমন যদি কিছু থাকে আমি ভয়েস ওভার ঢুকিয়ে আপনাদের জানিয়ে দেবো। দেখতে থাকুন। এরপরেই আমাদের অন্তিম স্টেশন নৈহাটি জংশন। নৈহাটি গিয়ে আপনাদের সঙ্গে কথা বলছি, সঙ্গে থাকুন। Welcome to Sealdah division. মানে আপনি শিয়ালদা ডিভিশনে ঢুকে গেলেন। এতক্ষণ আপনারা ছিলেন হাওড়া ডিভিশনে, মানে আমরা এতক্ষণ হাওড়া ডিভিশনে ছিলাম, এবার শিয়ালদা ডিভিশনে ঢুকলাম। দেখুন এইদিকেও একটা লাইন ভাগ হয়ে গেছে, এটা জানা নেই, আমি জেনে বলে দেবো আপনাদেরকে এইটা কোথায় যাচ্ছে এই লাইনটা।
এই লাইনটা দেখছেন, এটা হচ্ছে রানাঘাট লাইন, রানাঘাট শান্তিপুর।
হবে হবে ওই গাড়ি ঘোরায় না ওই লোক যদি প্ল্যাটফর্মে পড়তো, প্ল্যাটফর্মে পড়তো, ওই আর গুলো দাঁড়িয়েছিল চড়াতে ফোন করেছে।
তো চলে এলাম নৈহাটিতে, আমার যাত্রা এখানেই শেষ হবে। আর নৈহাটি যেহেতু জংশন, এখান থেকে দুটো লাইন ভাগ হয়ে যাচ্ছে, একটা চলে যাচ্ছে ব্যান্ডেল কাটোয়ার দিকে, আর একটা আপনার শান্তিপুর শান্তিপুর দিকে। নৈহাটির সম্বন্ধে যদি বলি, এখানে তো জানেনই বড় মায়ের বিশাল বড় করে কালী পুজোতে পুজো হয়। তো ভিডিওটা আর বেশি বড় করবো না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, প্রচুর পরিমাণে জল খাবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জার্নির মাধ্যমে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।